বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের এই বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের তো আর নাইকো শেষ বাংলাদেশ। তবে একবারও কি ভেবে দেখেছেন এই অপরূপ নামটির শেকড় কোথায়? কোথা থেকে আসলো এই বাংলাদেশ নামটি? আজকের এই যুগে দাঁড়িয়ে যখন আমরা গর্বের সাথে বলি আমি বাঙালি, যখন আমরা আমাদের পরিচয় হিসেবে তুলে ধরি বাংলাদেশ এই নামটি, তখন কিন্তু খুব কম মানুষই জানেন যে এই নামের পেছনে লুকিয়ে আছে হাজার বছরের এক বিস্ময়কর ইতিহাস। একটি নাম শুধু নাম নয়, বরং একটি সভ্যতার আত্মপরিচয়ের গল্প। ভাবুন তো, সেই হাজার বছর আগে যখন আমাদের পূর্বপুরুষরা প্রথম এই ভূখণ্ডে পা রেখেছিলেন, যখন তারা প্রথম এই অঞ্চলের নাম দিয়েছিলেন, তখন কি ভেবেছিলেন তারা? কি স্বপ্ন দেখেছিলেন এই মাটির জন্য? আজকের এই যাত্রায় আমরা ফিরে যাব সেই আদিকালে, খুঁজে বের করব কিভাবে বঙ্গ নামের একটি ছোট্ট শব্দ থেকে জন্ম নিয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। জানবো কিভাবে গড়ে উঠেছে বাঙালি জাতির পরিচয় এবং সবচেয়ে বড় কথা বুঝবো কেন আমাদের বলা হয় একটি সংকর জাতি এবং কেন সেটা আমাদের জন্য একটি গর্বের বিষয়। এই গল্পটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে, কিন্তু ইতিহাসের পাশাপাশি এই নামের পেছনে কিছু পৌরাণিক, ভাষাগত ও মতভেদপূর্ণ ব্যাখ্যাও আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রাচীন ধর্মীয় প্রথার পুরাণে বলা হয়, অন্ধ্রনদের গর্ভে পাঁচজন সন্তান জন্মগ্রহণ করেন, যাদের মধ্যে একজনের নাম ছিল বঙ্গ। তিনি ছিলেন এক পরাক্রমশালী রাজা। তার নাম থেকেই বঙ্গ শব্দের উৎপত্তি হয় বলে মত দেওয়া হয়। একইভাবে Riyaz us সালাতিনে বলা হয়েছে, হযরত নূহ আলাইহিস সালাম এর বংশধরদের মধ্যে একজন ছিলেন বঙ্গ। এ থেকেই অনেক গবেষক মনে করেন বঙ্গ নামটি এসেছে কোনো এক প্রভাবশালী পুরুষের নামানুসারে। ভাষাবিদ ও গবেষকদের ব্যাখ্যাও রয়েছে। অনেকে মনে করেন এই বঙ্গ শব্দটি চীনা ও তিব্বতী উৎস থেকে এসেছে। শব্দটির অংশ গঙ্গা নদীর নামের সাথে, এমনকি ইরানি শব্দের সাথেও মিল খুঁজে পাওয়া যায়। যেহেতু বাংলায় বহু জলাভূমির নাম পাওয়া যায়, ধারণা করা হয় এই কারণে এই অঞ্চলটিকে বঙ্গ বলা হতো। ভাষাবিদ সুকুমার সেন মনে করেন বঙ্গ শব্দের আরেকটি অর্থ ছিল কাপড়ের তুলা। গ্রিক রোমান বণিকেরা অন্ধ্র ও বাংলার সুতার মানের প্রশংসা করেছিলেন। Periplus of the Erythraean Sea নামে একটি গ্রিক ইতিহাসেও এ অঞ্চলের বস্ত্রশিল্পের উল্লেখ আছে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থেও বঙ্গকে শ্রেষ্ঠ শিল্প অঞ্চলের মর্যাদা দেওয়া হয়, যা সুকুমার সেনের মতবাদকে সমর্থন করে। তার মতে এ অঞ্চলে তুলার উৎপাদন ছিল সমৃদ্ধ, যার ফলে নাম হয় বঙ্গ। মুঘল আমলে আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে উল্লেখ করেন এ অঞ্চলের প্রাচীন নাম ছিল বঙ্গ। চিরকাল জলাভূমিময় এ ভূমিতে রাজারা ১০ গজ উঁচু ও ২০ গজ প্রশস্ত প্রাকৃতিক বাঁধ নির্মাণ করতেন, যাকে আল বলা হতো। ফলে বঙ্গের সঙ্গে আল যুক্ত হয়ে বাঙ্গাল বা বাঙ্গালা নামের উৎপত্তি হয়েছে বলে তিনি মত দেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার মনে করেন বঙ্গ ও বাঙ্গাল ছিল দুটি পৃথক অঞ্চল। পরবর্তীতে বাঙ্গাল নাম থেকে সমগ্র অঞ্চলের নাম হয়ে ওঠে বাংলা। আজকের দিনে বাংলাদেশের মানুষদের যে বাঙ্গাল বলা হয় তা এই বাঙ্গাল জনপদের ঐতিহাসিক স্মৃতি বহন করে। অধ্যাপক আব্দুল মোমিন চৌধুরী মনে করেন প্রাচীন বাংলার জনপদের মধ্যে বাঙ্গাল তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ ছিল। তিনি বলেন বঙ্গ জনপদের দক্ষিণাংশ ছিল বাঙ্গাল, যেখানে নদী বেশি থাকায় আল নির্মাণ করা হতো এবং এই থেকে বঙ্গের সাথে আল যুক্ত হয়ে বাংলা নামের উৎপত্তি হতে পারে বলে ব্যাখ্যা করেন। খ্রিস্টপূর্ব 800 অব্দের দিকে যখন আমাদের এই উপমহাদেশে বৈদিক সভ্যতা তার শেকড় বিস্তার করেছিল, ঠিক সেই সময়ে প্রাচীন সংস্কৃত গ্রন্থে প্রথম উল্লেখ পাওয়া যায় বঙ্গ নামের। এই গ্রন্থটির ঐতরেয় আরণ্যক। ঐতরেয় আরণ্যক হচ্ছে হিন্দুদের ধর্মীয় গ্রন্থ ঋগ্বেদের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রাচীন গ্রন্থে বঙ্গ শব্দটি এসেছে একটি জনপদের নাম হিসেবে, কিন্তু এই নামটার পেছনে লুকিয়ে আছে কত শত বছরের বিবর্তন। বঙ্গ থেকে কিভাবে হলো বাংলাদেশ, এই রূপান্তরের গল্পটা অনেক চমৎকার। প্রাচীনকালে এই অঞ্চলের নাম ছিল বঙ্গ, কিন্তু সময়ের সাথে সাথে ভাষার স্বাভাবিক বিবর্তনের মধ্য দিয়ে বঙ্গ হয়ে গেল বঙ্গাল, তারপর বঙ্গাল থেকে বাঙ্গাল এবং শেষ পর্যন্ত বাংলা। এই বাংলা শব্দটির সাথে দেশযুক্ত হয়ে তৈরি হয়েছে বাংলাদেশ। এই পুরো বিবর্তনের প্রক্রিয়াটা ঘটেছে হাজার বছর ধরে। একটি নাম যেভাবে একটি জাতির পরিচয় হয়ে ওঠে, একটি ভাষার আত্মা হয়ে ওঠে, এটা তার জ্বলন্ত উদাহরণ। কিন্তু নাম একা আসে না, নামের সাথে আসে ভাষা, সংস্কৃতি, জীবনযাত্রা। আর বাংলা ভাষার জন্মের গল্পটাও কম রোমাঞ্চকর নয়। আজ থেকে প্রায় 1500 বছর আগে সপ্তম থেকে দশম শতাব্দীর মধ্যে মাগধী প্রাকৃত নামে একটি ভাষা থেকে জন্ম নিয়েছিল আমাদের প্রিয় বাংলা ভাষা। মাগধী প্রাকৃত ছিল সংস্কৃত ভাষার একটি কথ্যরূপ। সাধারণ মানুষ যেভাবে কথা বলতো, সেই কথ্য ভাষাটি ছিল মাগধী প্রাকৃত। কিন্তু কেবল ভাষা সৃষ্টি হলেই তো হয় না, সেই ভাষায় সাহিত্য সৃষ্টি হতে হয়। এবং বাংলা ভাষার প্রথম লিখিত নিদর্শন হিসেবে আমরা পেয়েছি চর্যাপদ। নবম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, অর্থাৎ প্রায় 900 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল এই চর্যাপদ। আজ থেকে প্রায় 1000 বছর আগে যখন পৃথিবীর অনেক অঞ্চলে মানুষ সভ্যতার সন্ধানই পায়নি, তখন আমাদের এই বাংলায় বৌদ্ধ সিদ্ধাচার্যরা গভীর আধ্যাত্মিক জ্ঞানের পাশাপাশি সাহিত্য সৃষ্টি করে যাচ্ছিলেন। এই চর্যাপদের পদগুলো শুধু ধর্মীয় সাহিত্য নয়, এগুলো আমাদের তৎকালীন সমাজ জীবনের একটি জীবন্ত দর্পণ। চর্যাপদে আমরা পাই তৎকালীন সমাজের নানা স্তরের মানুষের কথা। কাপালিকা, ডোম, চণ্ডাল, রাজা, প্রজা সবার জীবনের ছোঁয়া আছে এই পদগুলোতে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই চর্যাপদে আমরা পাই আঞ্চলিক ভাষার বৈচিত্র্য। বাংলা ভাষা যে শুধু একটি কেন্দ্রীয় ভাষা নয়, বরং একটি অঞ্চলের মানুষের মুখের ভাষা থেকে জন্ম নেওয়া এক সমৃদ্ধ ভাষা। চর্যাপদই তার প্রমাণ। কিন্তু এই বাংলা ভাষা বা বাংলা নামের পেছনে আছে আরো গভীর ইতিহাস। প্রাচীন বাংলার ইতিহাসে আমরা পাই গৌড়, সমতট, হরিকেল, রাঢ়, বঙ্গ, পূর্ণবাবা এইসব জনপদের নাম। প্রতিটি জনপদের ছিল নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা, নিজস্ব জীবনযাত্রা। কিন্তু এইসব জনপদই মিলে তৈরি করেছিল একটি সমন্বিত সভ্যতা। গৌড় জনপদ ছিল উত্তর বাংলার একটি শক্তিশালী অঞ্চল। এখানে গড়ে উঠেছিল বিভিন্ন রাজবংশের শাসন। সমতট ছিল দক্ষিণ পূর্ব বাংলার একটি গুরুত্বপূর্ণ জনপদ। এই অঞ্চলে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল অনেক বেশি। হরিকেল ছিল চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম, আর রাঢ় ছিল পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ জনপদ। এইসব জনপদগুলো যে শুধু রাজনৈতিক কারণে বিভাজিত ছিল তা নয়, প্রতিটি জনপদের সামাজিক ও সাংস্কৃতিক অবদান ছিল আলাদা। গৌড়ে গড়ে উঠেছিল শিল্প ও বাণিজ্য, সমতটে বিকশিত হয়েছিল কৃষি ও কারুশিল্প, হরিকেলে গড়ে উঠেছিল নৌ বাণিজ্য, আর রাঢ়ে বিকশিত হয়েছিল লোহার কাজ ও অন্যান্য হস্তশিল্প।
এইসব জনপদের মানুষেরা কিন্তু একই গোত্রের ছিল না। এখানে শুরু হয় বাঙালি জাতির সবচেয়ে আকর্ষণীয় গল্প, আমাদের নৃতাত্ত্বিক পরিচয়ের গল্প। বাঙালি জাতি একটি সংকর জাতি। এই কথাটা শুনলে অনেকে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আসলে এটা আমাদের গর্বের বিষয়, কারণ এই সংকর জাতির মধ্যেই লুকিয়ে আছে আমাদের বৈচিত্র্য, আমাদের সমৃদ্ধি। বাঙালি জাতির গঠনে মূল ভূমিকা পালন করেছে চারটি প্রধান জনগোষ্ঠী। প্রথমত অস্ট্রিক জনগোষ্ঠী। এই অঞ্চলে সবার আগে এসেছিল অস্ট্রিক জাতির মানুষেরা। এদের দেহের গঠন ছিল খাটো, গায়ের রং ছিল কালো, চুল ছিল কোঁকড়ানো। দ্বিতীয়ত দ্রাবিড় জনগোষ্ঠী। এরা এসেছিল দক্ষিণ ভারত থেকে। দ্রাবিড়দের দেহের গঠন ছিল মাঝারি, গায়ের রং ছিল তামাটে, চুল ছিল সোজা কিন্তু মোটা। তৃতীয়ত আর্য জনগোষ্ঠী। এরা এসেছিল উত্তর পশ্চিম ভারত থেকে। আর্যদের দেহের গঠন ছিল লম্বা, গায়ের রং ছিল উজ্জ্বল, চুল ছিল সোজা ও চিকন। চতুর্থত তিব্বতী বর্মী জনগোষ্ঠী। এরা এসেছিল পূর্ব এশিয়া থেকে। এদের দেহের গঠন ছিল খাটো কিন্তু গঠন সম্পন্ন, গায়ের রং ছিল হলুদ লাল, চোখ ছিল ছোট। এই চারটি জনগোষ্ঠীর মিশ্রণে গড়ে উঠেছে আমাদের বাঙালি জাতি। হাজার বছর ধরে এই চারটি জনগোষ্ঠীর মধ্যে বিবাহ, সাংস্কৃতিক মিশ্রণ, ভাষার আদান প্রদান, এসব কিছুর মাধ্যমে তৈরি হয়েছে আমাদের আজকের বাঙালি জাতিসত্তা। এই সংকর জাতির বৈশিষ্ট্য হলো বৈচিত্র্য। বাঙালি জাতির মধ্যে আমরা পাই অস্ট্রিকদের আবেগ প্রবণতা, দ্রাবিড়দের কর্মঠতা, আর্যদের বুদ্ধিমত্তা আর তিব্বতী বর্মীদের শিল্পপ্রীতি। এইসব বৈশিষ্ট্যের মিশ্রণেই তৈরি হয়েছে বাঙালি জাতির অনন্য চরিত্র। বাংলাদেশের মানুষদের মধ্যে এই চারটি জনগোষ্ঠীর প্রভাব আমরা আজও দেখতে পাই। কিন্তু শুধু নৃতাত্ত্বিক পরিচয় নয়, বাঙালি জাতির সাংস্কৃতিক পরিচয় গড়ে উঠেছে এই বৈচিত্র্যের মাধ্যমে। আমাদের ভাষায় আছে সংস্কৃতের প্রভাব, আছে আরবি ফার্সির প্রভাব, আছে ইংরেজির প্রভাব। আমাদের খাদ্যাভ্যাসে আছে বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ। এসব কিছুর মাধ্যমে গড়ে উঠেছে বাঙালি জাতির এক অনন্য সাংস্কৃতিক পরিচয়। কিন্তু এই বাঙালি জাতির পরিচয় প্রতিষ্ঠার পথ মোটেও সহজ ছিল না। 20 শতাব্দীর মাঝামাঝি যখন ভারতবর্ষের স্বাধীনতার সময় ঘনিয়ে এসেছিল, তখন বাঙালি জাতির সামনে এসেছিল একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্ত। একদিকে ধর্মের ভিত্তিতে দেশ বিভাগের পরিকল্পনা, অন্যদিকে ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে অখণ্ড বাংলার স্বপ্ন। 1947 সালের দিকে যখন ভারত বিভাগ অনিবার্য হয়ে উঠেছিল, তখন একটি অভূতপূর্ব পরিকল্পনা নেওয়া হয়েছিল, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা। এই পরিকল্পনার মূল চিন্তা ছিল বাংলা ভাষাভাষী মানুষদের একটি স্বাধীন রাষ্ট্রে একত্রিত করা। এই পরিকল্পনার পেছনে ছিলেন কিছু দূরদর্শী নেতা। তাদের মধ্যে অন্যতম ছিলেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী ও শরৎচন্দ্র বসু। তারা বুঝতে পেরেছিলেন যে ধর্মের ভিত্তিতে দেশ বিভাগ হলে বাঙালি জাতির ক্ষতি হবে, কারণ তাহলে একই ভাষা, একই সংস্কৃতির মানুষেরা দুটি আলাদা দেশে বিভক্ত হয়ে পড়বে। এই অখণ্ড বাংলার পরিকল্পনা, যা পরে বেঙ্গল প্যাক্ট নামে পরিচিত হয়েছিল, এটি ছিল একটি বিপ্লবী চিন্তা। এই পরিকল্পনা অনুযায়ী পশ্চিম বাংলা ও পূর্ব বাংলা মিলে গঠিত হবে একটি স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রে হিন্দু মুসলিম সবাই থাকবে সমান অধিকারে। এই পরিকল্পনার পক্ষে ছিলেন অনেক হিন্দু ও মুসলিম নেতা। তারা বুঝতে পেরেছিলেন যে বাংলা ভাষা ও সংস্কৃতি হিন্দু মুসলিম ভেদাভেদের চেয়ে অনেক শক্তিশালী। কিন্তু এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন কংগ্রেস ও মুসলিম লীগের কেন্দ্রীয় নেতারা। তারা চাইছিলেন ধর্মের ভিত্তিতে দেশ বিভাগ। শেষ পর্যন্ত অখণ্ড বাংলার এই স্বপ্ন সফল হয়নি। 1947 সালের 15 আগস্ট ভারত বিভাগের সাথে সাথে বাংলাও বিভক্ত হয়ে গেল। পশ্চিম বাংলা চলে গেল ভারতের অংশ হিসেবে, আর পূর্ব বাংলা হয়ে গেল পূর্ব পাকিস্তান।
আমাদের এই বাংলাদেশ নামটি শুধু একটি দেশের নাম নয়, এটি হলো হাজার বছরের ইতিহাসের ফসল। এটি হলো অসংখ্য পূর্বপুরুষের স্বপ্ন ও সংগ্রামের ফসল। এটি হলো বিভিন্ন জনগোষ্ঠীর মিলনে গড়ে ওঠা এক অনন্য সভ্যতার প্রতীক বাংলাদেশ। এই নামটি আমাদের অতীত, আমাদের বর্তমান আর আমাদের ভবিষ্যতের সেতুবন্ধন।